আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আসলে আজকে আমি একটা জিনিস শেয়ার করবো আপনাদের সাথে, আমার সাথে ঘটে যাওয়ার একটা জিনিস, যে আমি হেরামের কাছে থাকি, ঠিক আছে, আলহামদুলিল্লাহ পবিত্র জায়গা এখানে, কিন্তু এখানে মানুষগুলা যে এত অপবিত্র, আমি না বললে আপনারা বুঝবেন না, ঠিক আছে। তো রমজান আইসা পড়ছে, আলহামদুলিল্লাহ। আমি ভাবছি যে রমজানের ভিতরে উমরা করতে যাব। তো আমি একটা দোকান থেকে আপনার কন্টিনিউ মাল ক্রয় করি, তো মোটামুটি ও তাদের সাথে একটা ভালো সম্পর্ক। তো এখন হয়েছে কি যে ওরা বাইরের লোক থেকে যা নেয় তার থেকে আমি কিছু নিলে আমার থেকে নেয় 2 থেকে 5 রিয়াল বেশি। আপনি বুঝেন যে 2 থেকে 5 রিয়াল বাংলাদেশে মোটামুটি অনেক টাকা। যাক, সমস্যা নাই, তো যার থেকে যা নিতে পারে, তো ওটা ব্যাপার না। তারপর হয়েছে কি যে আমি উমরা করতে যাব, এই জন্য আমার একটা হেরামের কাপড় দরকার। তো আমি ভাবলাম যে ওদের কাছে যেহেতু কাপড় আছে, তো আমি অন্য জায়গা থেকে কেন নিব? তো এই চিন্তা ভাবনা করে আমি ওর কাছে গেলাম। তারপর দেখলাম যে ওর কাছে যা আছে কাপড়টা তেমন ভালো না, একদম পাতলা, ঠিক আছে, 25 রিয়াল দাম। তো আমি এই জন্য নেই না। ওরে বললাম যে অন্য কোনো কাপড় নাই মোটামুটি ভালো? তো ও বললো যে কাপড় নাই, কিন্তু আমি কাপড় আইনা দিতে পারবো। আমি বললাম যে ওকে, সমস্যা নাই। তো কয় টাকা দিতে হবে? বললো যে 30 টাকা। তো আমি ওরে 30 টাকা দিয়ে আসলাম। তো দেওয়ার পরে একদিন পরে, একদিন হ্যাঁ মাঝখানে একদিন পর আমারে বললো যে ঠিক আছে, আমার কাছে কাপড় আইছে, তো তুমি নিতে পারো। ওকে, আমি আমার ডিউটি শেষ করে আমি তার দোকানে গেলাম। তো দোকানে যাওয়ার পরে তো আমার তো এত খুশি লাগে যে হারামের কাপড় নিলে আমি উমরা করতে যাব। তো বিশ্বাস করেন যে আমার সাথে এটা ঘটবে আমি কল্পনাও করতে পারিনি, ঠিক আছে। মানুষে বিশ্বাস করলে যে বিশ্বাসের এতটাই অমর্যাদা করে। তো তারপর কি হয়েছে, আমি কাপড়টা নিলাম, ওই টাইমে আবার ওর ডিউটির টাইম শেষ, কাপড়টা দিয়েই চলে গেছে। তো চলে যাওয়ার পর আরেকজন আসছে দোকানে, তার সাথেও মোটামুটি আমার ভালো সম্পর্ক। তারপর আমার কাপড়ের প্যাকিং এ দেখেই আমার সন্দেহ লাগছে যে এটা তো খোলা, কিন্তু আমি তো নতুনের টাকা দিছি, খোলা কেন হবে? তারপর তো আমি কাপড় খুলে দেখলাম যে কাপড়ের ভিতরে তো আপনার ওই যে হাজিরা চুল কাটে না উমরা করিয়া, তো চুল, ছোট ছোট চুল অনেকগুলা। তো তখন আবার আরেক বাস উল্টাইলাম, তখন দেখি যে আরো চুল। তো এটা আমি তার দোকান পাশে ওই যে অন্য লোক আছে, তারা আমি জিজ্ঞেস করলাম যে আসলে এটার ভিতরে চুল হয়েছে, হাজিরা একবার ইউজ করিয়া থুয়া যায়, ওগুলা ওয়াশ করিয়া আইনা তোমার দ্বারে দিছে, তার মানে আমার 30 টাকা খাইয়া ফেলছে। তো আমি ফোন দিলাম, ফোন দিয়ে আসতে বললাম দোকানে। তো পরে দেখি যে দোকানে যে মেইন মালিক সেও চলে আইছে। তো ওরে আমি আস্তে ফে বললাম, কারণ আমি চাই না যে আমার কারণে কারো চাকরি চলে যাক বা কারো একটা সমস্যা হোক, ঠিক আছে। তো ওরে বললাম যে তুমি আমার সাথে এটা কিভাবে করলা রোজা রমজানের দিন। তো প্রথম একটু আমার সাথে রিকি লইতে চাইছিল, তো পরে বলছি যে তুমি এটা খুলে দেখো। যখন আমি খুলে দেখতে বলছি তো তখন বুঝা লাইছে। তো পরে ও কি করলো যে আরেকটা ওটা রাইখা আমার আরেকটা দিল। তো এখন আপনারাই বলেন যে হারামের কাছে থাইকা মানুষ এত হারামি কিভাবে হয়, ঠিক আছে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, রোজা থাকবো, রোজার দিনে এইসব কাজ, এটা তো কোনোভাবেই সম্ভব না। তো বুঝেন। আর হ্যাঁ, যারাই এখান থেকে আপনারা মালামাল কিনবেন বা যে কোনো জিনিসই ক্রয় করবেন, অতি সাবধানে করবেন, কারণ এই জায়গাটায় হারাম শরীফে হারামই বেশি, ঠিক আছে। তো এখানে এখন মানুষের ইমান আমান বলতে কিছুই নাই। তো আপনারা 1 টাকা জিনিস 10 টাকা নেবে, বা দেখা যাচ্ছে যে আপনারা ঠকানোর জন্য অনেক পয়সা থাকে। তো এই জিনিসটা খুব কেয়ারফুল থাকবেন। তো যারাই এই যে হারাম শরীফ আসেন, যাই কিনেন, ঠিক আছে, খুব কেয়ারফুল ভাবে ক্রয় করবেন।